তো আজকে বাড়িতে কেউ নেই, আমি একদম একা। আর একা থাকার যে ফায়দাটা তোমরা সবাই নেবে কিন্তু, হ্যাঁ। আবার অনেকেই বলতে পারে, আমি আগের বারও একটা পোস্ট করেছিলাম, সেখানে ওরকম বলেছিল অনেকে, সবার তো হয় না, সবাই তো পারে না। আরে ভাই, সবাই পারে, চেষ্টা করতে হবে, চেষ্টা করলে হবে, নিজেকে একটু সময় দিতে হবে, এটা হচ্ছে সব থেকে মোদ্দা কথা। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে বাড়িতে আজকে কেউ নেই, পুরো ফাঁকা বাড়ি, আমি একা একা আছি। আর সেই একা থাকার ফায়দা একদম নিয়ে নিয়েছি। কি বলবো, আমার সব থেকে প্রিয় জিনিস, তোমাদের মধ্যেও বোধহয় অনেকের এটা প্রিয় জিনিস। চলো দেখাই। দাও। আরে ছেড়ে ভাই, খুব জোরদার খিদে পেয়ে গেছে, জোরদার খিদে, জোরদার যাকে বলে একদম। চামচ দিয়েছে, যদি ওই চামচগুলো আমি জমাই, তোমরা জমাও বলবে, হ্যাঁ কে কে জমাও। এই যে, ও ভাই রে ভাই, আজকে কেউ নেই, একা একা পুরো মস্তি নেবো। আর এই ভিডিওটা যদি আমার মেয়েরা দেখতে পায়, খবর আছে আমার ভালো রকম। দেখতে পেলে পাবে তো কি হয়েছে, হ্যাঁ আমি ভয় পাই নাই কাউকে। তো তোমরা কে কে এরকম করো একটু বলবে, হ্যাঁ, মানে একা থাকার সুযোগ কারা কারা পাও। গরম গরম একদম, ও বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানিটা এখন আমি একদম প্লেটে হয়ে গেল চিকেন বিরিয়ানি এর মধ্যে হবে। আর তার সঙ্গে আছে যেটা, তার সঙ্গে আছে হচ্ছে যেটা না হলেই নয়, ভেবেছিলাম ফ্যানটা, কিন্তু তারপরে না, ফ্যানটা একদম জমে যাবে এটার সঙ্গে। আর তার সাথে আছে, এটা না হলে তো হবেই না, মানে কোনোটাই না হলে হবে না অ্যাকচুয়ালি, এটা না হলে হবে না। তো এটা দেখাই, এই যে কাজু বরফি, একটু মিষ্টি মুখ তো করতেই হয় বলো, যে কোনো ঝাল জিনিস খাওয়ার পর একটু মিষ্টি মুখ করতে। ও হ্যাঁ, এর সঙ্গে আমি নেব, তার সাথে আমি স্যালাড নেব, পেঁয়াজ, লঙ্কা আর টমেটো। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু, একদম খাওয়া হবে। আহা হা হা, আর কি চাই বল। ও তার সঙ্গে আরেকটা জিনিস আছে, দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়াও। এই যে তার সঙ্গে আছে এই যে বাংলা কার্টুন, বাংলা কার্টুন। দেখো কেউ হাসবে না, ঠিক আছে, বাংলা কার্টুন আমি দেখি বলে কেউ হাসবে না। আমার ভীষণ ভালো লাগে খেতে খেতে কার্টুন দেখতে, আর সেটা যদি হয় কেউ না থাকে, মানে ভাবো কেউ না থাকলে তখন কি মজাটাই না লাগে না। এই ভিডিওটা করলে যেন মনে হয় যে ফুড ব্লগিং করছি, না অ্যাকচুয়ালি ফুড ব্লগিং নয়, একা একা কি করছি সেটাই দেখানোর। আর ওদিকে সেই পাখিগুলোকে নিয়ে তোমাদেরকে বলবো, আরও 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 আপডেট দেবো, এটা কি হলো কি হলো না হলো। তো এই হচ্ছে আজকে দুপুরবেলার আমার একা থাকার ফায়দা আমি নিচ্ছি, একা একা এনজয় করছি, যদি আমার সঙ্গে কেউ নেই, কোনো বন্ধু বান্ধব। চলো খাওয়া যাক তাহলে, ঠিক আছে, টাটা, বাই বাই।